হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি এবং আশা করি তোমরাও ভালো আছো। তো তোমরা আমার এই ভিডিওতে এরকম আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম, তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম আজকের ভিডিওটা তোমাদের জন্য আবার। তো আবারও এসে পড়লাম এরকম একটা ভিডিও নিয়ে যে হ্যান্ড পেন্টিংয়ের কাজ। তো আমি একটু টুকিটাকি জানি, তাই একটু পারি। তো তোমরাও দেখে নাও আমি কীরকম পারি, কীরকম হয়। তোমরা আগের ভিডিওতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদেরকে আরেকটা ভিডিও দেই, নতুন নতুন ভিডিও দিতে তোমাদেরকে দিব এবং আম্মাকে তোমরা ভালোবাসা দিবে, তার বিনিময়ে আমার তো খুব ভালো লাগবে। তো যাদের ভালো না লাগবে তারা ভিডিও থেকে বের হয়ে যেতে পারেন, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখার সুযোগ পায়। অনেকেই আছে ভিডিও দেখে ভিডিও দেখে একটু দেখে বের হয়ে যায়, তো তাদেরকে বলছি আপনাদের ভিডিও দেখার প্রয়োজন নাই, আপনারা ভিডিও দেখেন না। যারা দেখে আমাকে ভালোবাসে পুরো ভিডিওটা দেখবে এবং লাইক কমেন্ট শেয়ারও করবে তাদের জন্য। তো আমার ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করছি। তো আমার এসব কাজ করতে ভালো লাগে। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমার কিছু কিছু মতলব হচ্ছে একবার যে কাজটা করি ওইটা করতে ভালো লাগে না, কিন্তু এই কাজটা করতে আমার অনেক ভালো লেগেছে, কারণ আপনারা আমার আগের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন। তো ভাবলাম তো আপনাদের জন্য তো এতটুকু করতেই পারি, আরেকটা ভিডিও দিই। তো আমার আজকে ভিডিওটা কেমন হবে কি আসে বিষয় তো আপনারা বলবেন। তো আমি চাই যে আপনারাও আমার থেকে একটু দেখেন। তো আপনারা এইসব কাজ বাসায় বসে বসে করতে পারেন এবং এগুলি অনলাইনে সেল করতে পারেন। সো আমি তেমন কিছু করি না, শুধুমাত্র নিজের ফ্যামিলির জন্য এগুলি করি। তো ইনশাল্লাহ কখনো যদি অর্ডার পাই তাহলে অবশ্যই করব। সো আপনারাও করতে পারেন, ঘরে বসে ইনকাম করতে পারেন এইগুলি আর্ট করে। তো আপনারা যারা একটু আর্ট করতে জানেন তারা অবশ্যই এগুলি করে ইনকাম করতে পারবেন। মাসে অন্তত পক্ষে ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। আর যারা সেলাই মেশিনের কাজ জানেন, হাতের কাজ সেলাই মেশিনের, তারাও ইনকাম করতে পারেন তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। সেই টাকা দিয়ে আপনাদের নিজের মতো চলাফেরা করার মতো অনেক সুবিধা আছে। তো এইসব ধরনের কাজগুলি করলে হচ্ছে বাসায় আমরা মেয়েরা যেহেতু অনেক সময় বাসায় বসে থাকি, তাই ভাবি কি করব, কি করা যায়, একটু ফ্যামিলির দিক দিয়ে একটু টাকা পয়সা আসলে একটু ভালো হবে। তো ওই ভেবে আমরা অনেকেই কিছু না কিছু একটু করতে চাই তো মেয়েরা। তো আপনারা যারা হাতের কাজ জানেন তারা অবশ্যই এই ধরনের কাজগুলি করে টাকা ইনকাম করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আজকের কাজটা হচ্ছে আমার মেয়ের জামার জন্য করছিলাম। তো আগের আমি যে জামাটা ডিজাইন করেছিলাম যে ওইটা হচ্ছে আমার শাশুড়ির মা, আর এটা হচ্ছে আমার মেয়ের। তো আমার মেয়েকে একটু আর্ট করে দিলাম, ও আমার ভালো লাগে বাচ্চাদেরকে একটু সুন্দর সুন্দর কিউট কিউট জামা পরাতে। তো আপনারা চাইলে বাসায় এরকম আর্ট করে নিজেরাও পরতে পারেন, বাচ্চাদেরও পরাতে পারেন। তো আপনারা চাইলে অনেক কিছু করতে পারেন। অনেকে আসলে কি জানেন, মেয়েদের কিছু কিছু গুণ থাকা লাগে, সেগুলি দিয়ে হচ্ছে অনেক কিছু করা যায়। তো আপনারা আমরা জানি মেয়েদের অনেক গুণ আছে, তো আমরা চাইলেই চেষ্টা করলে অনেক কিছু করতে পারি, সামনে এগিয়ে যেতে পারি। সো তার জন্য আপনারা একটু চেষ্টা করেন, তাহলে দেখবেন কিছু কিছু কাজ করেন। এই যে হাতের যেমন হ্যান্ড পেন্টিংয়ের কাজ, ব্লক প্রিন্ট, তারপর হচ্ছে সেলাই মেশিনের কাজ, নানান ধরনের কাজ আছে যেগুলি মেয়েরা বসে বসে ঘরে বসে বসে কাজ করতে পারে। তো এগুলি করলে হচ্ছে আপনাদের কোনো অসুবিধা হবে না, কোনো বাইরেও যেয়ে কাজ করতে হবে না যে ভয় থাকবে কি না। তো আমি আমার বাচ্চাকে নিয়ে অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। তো আশা করি আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে হচ্ছে আমার একটু আনন্দ লাগে যে না আমাকে অনেকে সাপোর্ট করে, তাদের ভালোবাসা, তারা আমাকে অনেক ভালোবাসে, তাদের ভালোবাসা দেয় আমাকে। তো ওই হিসাবে আমি আপনাদের জন্য ভিডিও বানাই। সো আমার বাচ্চাটা অনেক অসুস্থ, তারপরও আপনাদের জন্য ভিডিও দিলাম। সো আমি অনেক তিন দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার বাচ্চা অসুস্থ, একদিকে আমি অসুস্থ, তো আমি কিভাবে ভিডিও দিব আপনাদের জন্য। তারপরও আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। সো আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে আরও ভালো ভালো ভিডিও বানাবো এবং আপনাদেরকে উপহার দিব। আর আপনারা কোন ধরনের ভিডিওটা চান সেটা আমাকে জানাবেন, অবশ্যই আমি ওই ধরনের ভিডিও বানান বানাবো। তো আসলে আপনাদের বলতে হবে যে কোন ধরনের আপনাদের ভিডিও পছন্দ। অবশ্য আমি দেখেছি যেটা আপনারা এই হ্যান্ড পেন্টিংয়ের ভিডিওতে আমাকে অনেকটা সাপোর্ট করেছেন, অনেকটা। তো ভাবলাম, তো এই হিসেবে আমি ভাবছি যে এই ধরনের ভিডিওটা আপনাদের অনেক পছন্দ, তাই মাঝে মাঝে এই ধরনের ভিডিও আপনাদেরকে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে ফুলগুলি আর্ট করেছি। তো আপনারা চাইলেও এইভাবে আর্ট করতে পারেন, এটা কোনো সমস্যা নেই। একটু সুন্দর সুন্দর করে আর্ট করলেন আর আপনাদের ভিডিও সুন্দর হলো, মানুষ অনেক ফলোয়ার বাড়লো, সাবস্ক্রাইবার বাড়লো।
যেমন একটা ভিডিও আমি ফেসবুকে দিব, ইউটিউবেও দিব। সো আপনারা চাইলেও ফেসবুক ইউটিউবে একটা ভিডিও শেয়ার শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নাই। ফেসবুকের ভিডিও ইউটিউবে দেওয়া যায়, ইউটিউবের ভিডিও ফেসবুকে দেওয়া যায়, তো আপনারাও চাইলে করতে পারেন। আর এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে আমরা ইউটিউবে অনেকেই কাজ করি, প্রায় এক বছর দুই বছর হয়ে গেছে আমাদের ভিডিও ভাইরাল হয় না। সো আমরা ওই পর্যায়ে একটা কাজ করতে পারি, ফেসবুকে আমরা একটু নিয়মিত একটু ভিডিও আপলোড দেই, তাহলে অবশ্যই আমরা ফেসবুকে যদি একটা পেজ খুলে, নতুন পেজ খুলে একটা যদি ভিডিও আপলোড দেওয়া শুরু করি, তাও আবার নিজের কন্টেন্ট কন্টেন্ট বানিয়ে, অন্য কারো ভিডিও না, তাহলে দেখবেন দ্রুত আপনার ভিডিওগুলি ভাইরাল হবে এবং কি আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন। সো চাইলে আপনারা এগুলিও করতে পারেন। তো আমি ভাব ভালো মনে করি একটু ফেসবুকে আগে হয় হয়তো, তো আপনারা ফেসবুকে চাইলে করতে পারেন এবং ইউটিউবেও করতে পারেন। সো যারা নতুন তারা অনেকেই অনেকে ভিডিও দেখে ভাবে যে আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো, আমি একটা ফেসবুক পেজ খুলবো। সো অবশ্যই আপনারা এগুলি করতে পারেন। আপনারা যেহেতু বাসায় অনেকে বসে থাকে, তখন আপনারা এক এক ধরনের ভিডিও বানাতে পারেন। সো আপনারা চাইলে রান্নার ভিডিও বানিয়ে আপনারা হচ্ছে ইনকাম করতে পারেন। তো আপনারা তো বাসায় অনেকেই রান্না করেন, সো আপনি বাসায় যে রান্নাটা করতেছেন সো সেই রান্নাটাই আপনি ভিডিও করে আপলোড করলেন, তো দেখবেন এইভাবে করতে করতে একদিন আপনার ভিডিওটা ভাইরাল হবে, অনেক ভালো ভিউ আসবে। তখন ভাবলেন যে এরকম করতে করতে আপনি দেখবেন ভিডিও করতে আপনার অনেক আগ্রহ হবে, অনেক ভালো লাগবে তখন। সো আপনারা চাইলে এগুলি করতে পারেন। আপনাদেরকে এত সুন্দর করে বুঝিয়ে বলতাছি, সো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটা পুরো দেখবেন। দেখলে হচ্ছে একটা ভিডিওটা পুরো দেখলে বোঝা যায় কি বিষয়ে একটা কথা বললো, তো ওই বিষয়ে কথাটা একটু শুনতে পারলাম এবং আমারও একটু উপকার হয়ে গেল। সো যদি পুরো ভিডিওটা না দেখেন, স্কিপ করে টেনে টেনে দেখেন, তাহলে তো আর ভালো লাগবে না। সো কথাগুলো শুনতে পারলেন না, আপনি কি জীবনে কিছু করতেও পারবেন না। সো আমি বলবো আগে হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন, একটু কথাগুলি শুনবেন মন দিয়ে, তাহলে হচ্ছে খুব তাড়াতাড়ি আপনি কিছু করতে পারবেন। সো বেশিরভাগ মেয়েরা অনেকেই ঘরে বসে থাকে, তাদের জন্য অনেক ভালো এইসব ধরনের ভিডিওগুলি। তারা একটু দেখে দেখে এসব কাজ করলো, একটু অনলাইনে বিক্রি করলো, অনলাইনে না পারুক তো তারা একটু ঘরে বসে বসে একটু সেলাই মেশিনের কাজ করেও মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেই পারে। এটা কোনো ব্যাপার না, যারা হাতে কাজ জানে তাদের কাছে কোনো ব্যাপার না এসব কাজগুলি। তো আপনারা চাই চাইতেই পারেন এইসব কাজ করতে।
আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে অনেক অনেক সুন্দর করে বোঝালাম। তো আপনারা যদি বোঝেন বা এই ধরনের কাজগুলি করেন তাহলে দেখবেন আপনাদের কাছেও ভালো লাগলো। সো আমার ভিডিওটা উপকার হয়ে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ অন্য কেউ দেখার সুযোগ পায়। অনেকে আবার চিন্তা করে তো কিভাবে ভিডিও করব, কিভাবে ভিডিও বানাবো, তো এই বিষয়ে তো আমি কিছুই জানি না। সো আপনাদেরকে বলছি, শুধু আপনার হাতে একটা স্মার্টফোন থাকলে আপনি চাইলেই পারেন একটা সুন্দর করে একটা ভিডিও করলেন, আপনি রান্নাবাড়া করলেন বা হাতে কোনো কাজ করলেন বা কোথাও ঘুরতে গেলেন, এই ধরনের ভিডিও বানিয়ে আপলোড করতে পারেন। সো আপনারা কিন্তু দেখেন আমি সব ধরনের ভিডিওই আপলোড করি, কারণ আমি হচ্ছে যখন যেখানে যাই ওই ভিডিওগুলি আপলোড করি এবং আমি ঘুরতে যাইছি ওই ভিডিওটা আপলোড করলাম, আমি সংসারে কাজ করছি, রান্না বাড়া করছি, তো ওই ভিডিওটা আপলোড করলাম। তো আপনারাও চাইলে এই ধরনের ভিডিওগুলি আপলোড করতে পারেন। যেমন দেখেন আমি হ্যান্ড পেন্টিংয়ের কাজ করতেছি, সো এইগুলিও আপনারা করে করে আপলোড করতে পারেন। সো এটা কোনো অসুবিধা নাই, খুব সহজে এগুলি করা যায়। সো আপনারা চাইলেই একটা স্মার্টফোন দিয়ে ভিডিও করে সুন্দর করে আপলোড করতে পারেন। তো আপনারা চাইলে করবেন অবশ্যই, আর আমাকে জানাবেন এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আশা করি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা ভালো লাগারই মতো। এত সুন্দর করে আপনাদের মাঝে এত সুন্দর করে একটা ভিডিও বানিয়ে উপহার দিলাম, তো ভালো কি না লেগে পারে, তো তারপরও আপনারা আমাকে জানাবেন। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কীরকম হয়েছে বা কি আসে বিষয়ে, তো কি কি কথা বলেছি, তো তারাই হচ্ছে জানতে পারবে। আর যারা হচ্ছে পুরো ভিডিওটা দেখবে না, তারা তো এমনি একটা খুব সুন্দর হয়েছে, নাইস, ওয়াও, ভালো, এইটা সেটা বলে যাবে না। কিন্তু যারা পুরো কথাগুলি শুনে তারা অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করে যায় যে আপুর কথাগুলি ঠিক বলেছে, হ্যাঁ আপুর কথাগুলি রাইট আছে, তো বাসায় আমরা চেষ্টা করলে এগুলি করতে পারি। সো দেখতে পাচ্ছেন আমার অনেকটাই কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। তো ভিডিওটা এই পর্যায়ে অনেকটা শেষ হয়ে গেছে, তারপরে আপনাদের মাঝে আবার নতুন ভিডিও নিয়ে আসব। আমি অন্য আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব, তো আপনাদেরকে তখন দেখাবো যে আমি কি ভিডিওটা নিয়ে এসেছি। তো ওই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা আমি দেখব অবশ্যই। তো আমি যখন একটু আর্ট করেছিলাম তো তখন আমাকে লাগলো যে আর একটু যদি সুন্দর করে কোয়ালিটি ফুল ভিডিও বানাতে পারি, তো তার জন্য একটু পাতাতে একটু ডালের মতো দিয়েছি। তো আপনারা চাইলে এইভাবে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।